लेकिन एक सेकंड।
হ্যালো।
হ্যাঁ, আমাদের পাড়ার মেম্বার বলছেন?
হ্যাঁ, আমি মেম্বার বলছি। কে বলছেন আপনি?
এখন তো চিনবেন না আপনি, ভোট চাওয়ার সময় তো দিদি বোন বলে ডাকছিলেন।
কিন্তু বোন দিদি তো আমি সবাইকেই বলি, আপনি কে?
আমি রীতিমা বলছি।
আচ্ছা, কি দরকার বলুন?
আরে মেম্বার মশাই, পাড়ার রাস্তাটার এমন অবস্থা, গাড়ি চললে মনে হয় লাফিয়ে লাফিয়ে চলছে, আর বৃষ্টি পড়লে তো চারিদিকে বড় বড় পুকুর হয়ে থাকে, যেন মাছ ঘুরে বেড়াচ্ছে। আমাদের রাস্তাটা একটু ঠিক করে দিন না।
দেখি, খুব তাড়াতাড়ি করিয়ে দেবো।
কি করে দেবো? আপনার কাছে যদি কোনো বড় লোক গিয়ে টাকা ধরিয়ে দিত, আপনি ঝট করে রাস্তাটা করে দিতেন। আর আমাদের মতন গরিবদের কি কথা আপনি শুনবেন?
আরে টাইম পেলে করিয়ে দেবো, এখন লেবাররা সব ব্যস্ত আছে।
আরে প্রধান মশাই, আপনি তো জনগণের সেবক, আপনার আর লেবারের কি দরকার? আপনি তো নিজেই রাস্তা করে দিতে পারেন।
আরে একটু টাইম লাগবে, টাকা পয়সা আসলে ঠিক করিয়ে দেবো।
স্করপিও কেনার সময় তো টাকা এমনিই চলে আসে।
আরে আপনি অফিসে আসুন, তখন কথা হবে আপনার সাথে।
অফিসে কেন যাব? অফিসে গেলে তো আপনি বলবেন 50,000 টাকা ঘুষ দিন, তাহলে আপনার রাস্তা তৈরি করে একবারে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো।
আরে আপনি ফোনটা রাখুন, এইসব কথা বলবেন না ফোনে।
ও বলবো না, কিন্তু আমি তো এইসব কথা রেকর্ড করে নিয়েছি। আপনি যদি রাস্তা ঠিক না করেন, এই কথা অনেক দূর চলে যাবে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।